বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। যে সমস্ত বন্ধুরা বলতেছেন যে ভাই আমার লিঙ্গটা আর গরম হয় না, আমার দ্রুত বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য আমি নিয়ে আসছি এমন একটি বনের গাছ যেটি মহান রব্বুল আলামিন সৃষ্টি করছে পুরুষের জন্য। এই গাছের শিকড় যদি আপনি প্রতিদিন সকালে মধু পান দিয়ে যদি সেবন করতে পারেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনার লিঙ্গ একদম 16 বছরের মতো বাড়ি মারতেছে, 16 বছরের মতো উত্তেজনা বাড়তেছে। এই গাছটির নাম হলো মদন গাছ। এই মদন গাছের শিকড় একটি সুন্দর করে তুলবেন, তুলে এই শিকড়টি সুন্দর করে ধুলাই করবেন। ধুলাই করার পরে তারপরে কি করবেন, একটি পান নেবেন, পানের ভিতরে এই শিকড়টি দেবেন, এক চামচ মধু দেবেন, দিয়ে এই শিকড়টি চাবায় খাবেন প্রতিদিন সকালে। আপনার দ্রুত আর বীর্য আউট হবে না। 1 ঘন্টা জুড়ে আপনি স্ত্রীর সাথে সহবাস করবেন, 1 ঘন্টা ধরে রাত্রে খেলা করবেন, খাট কাঁপবে কিন্তু আপনি কাঁপবেন না। আপনার স্ত্রী খাটের নিচে পালিয়ে যাবে, আপনার পা ধরবে যে আমি আর পারছি না, তুমি এই শক্তি পাইলা কই? এটা তখন আপনি মনে মনে হাসবেন যে এই শক্তি কই পাইলাম, এই শক্তি তো আল্লাহ দিল। তা বন্ধুরা, আমি আলম কবিরাজ। এভাবে সেবন না করতে পারলে এই ধরনের গাছের চিকিৎসা দিয়ে, গাছের শিকড় বাকড় পাউডার দিয়ে আমরা হালুয়া তৈরি করি, বিভিন্ন 3 মাসের চিকিৎসা 3500 টাকা মূল্যের নিতে চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।